হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি, আর সকালটা আমি কিন্তু চায়ের সঙ্গে শুরু করেছি। তবে আমি অফ ক্যামেরাতে কিন্তু সকালবেলায় নাস্তাও তৈরি করেছি, মানে রুটি পরোটা ভাজি সব কিছুই তৈরি করেছি, তবে সেগুলো আজকে আর শেয়ার করিনি। তো আমি যখন আমার জন্য চা বানাচ্ছিলাম, তো সেটা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আর আমি কিন্তু সকালবেলায় চা দিয়েই সকালটা শুরু করি। আমার সকালবেলায় ওইরকম রুটি পরোটা বা ভাত কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নাস্তা করে বাবু চলে গিয়েছে মাদ্রাসায়। আর বাবু চলে যাওয়ার পরে প্রত্যেক দিনের রুটিন আমার যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি কমপ্লিট করেছি। মানে ঘর ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দেওয়া, তারপরে ঘরটা পরিপাটি করে গোছানো। আর ঘরটা গুছিয়ে আমি কিছুক্ষণ বসে টিভি দেখেছিলাম। ওর বাবা আবার ওকে রাখতে গিয়ে আজকে বাসায় আসেনি, কোথায় বা বসে আছে আল্লাহ জানে। তো আমি একা একা ঘরে টিভি দেখছিলাম। এখন সাড়ে দশটা পার হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি সবজি কেটে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য আমি রান্না করব শসা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর সকালবেলায় যে রুটির জন্য ভাজি তৈরি করেছিলাম, মূলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, তো সেটা না আমি একটু বেশি করে করেছিলাম যাতে করে দুপুরে ঝামেলাটা কম হয়। দুপুরে একটি তরকারি রান্না করলেই হয়ে যাবে, তো এটা চিন্তা করেই আমি ভাজিটা একটু বেশি করে করেছিলাম। তো যাই হোক, এই তো আমি অফ ক্যামেরায় কিন্তু তরি তরকারি সব কিছু কেটে নিয়েছি। আজকে কেন জানি না সকাল থেকে খুব অলসতা ঘাড়ে চেপেছে, তো এই জন্যে কিন্তু সকাল থেকে আমি কোনো কিছুই তেমনভাবে ভিডিও করিনি। সকালে নাস্তা তৈরি করেছি, তারপরে আমি ঘর পরিষ্কার করেছি, সব কিছু কিন্তু অফ ক্যামেরাতেই আমি করেছি। তবে রেগুলার আমি যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলোতে কিন্তু আমি রান্নার একদম শুরু থেকে শেষ পর্যন্তই শেয়ার করি। তো আজকে কিন্তু অফ ক্যামেরাতেই সব কিছু করে নিয়েছি। যাই হোক, আমি এখানে নাইলোটিকা মাছ দিয়ে শসা রান্না করব। গত ভিডিওতে যেগুলো দেখেছেন, মানে আমার হাজব্যান্ড যে মাছ নিয়ে এসেছিল, ও যেই মাছগুলো কেটে দিয়েছিল, তো সেই মাছই আমি বের করে নিয়েছি। তো মাছ দিয়ে শসা রান্না করেছি, আর শসা দিয়ে মাছ রান্নাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই জন্যে কিন্তু ওর বাবা আমার জন্য শসাটা বেশি আনে, কিন্তু আমার জন্য শসাটা আনলেও আমার ছেলে কিন্তু কাঁচা খেয়েই শেষ করে ফেলে। ওর আবার শসা কাঁচাটা খুবই পছন্দ।
তো শশা আনলে দুই দিন যদি রাখা হয় আমি আর ফ্রিজে পাবো না শশা, সব ওর পেটেই চলে যাবে কাঁচা অবস্থায়। তো যাই হোক, আমি এই তো প্রায় দুইটা তিনটা মতো শশা ছিল, সেগুলো দিয়ে একটু বেশি করে আলু দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এই যে আমি মশলা কষিয়ে নিয়েছি, আর মশলা কষিয়ে তার সঙ্গে এই তো শশাগুলো দিয়ে দিয়েছি। শশাগুলো দিয়ে একটুখানি পানি দিয়ে আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে প্রতিদিনের মতো সেই একটি রিকোয়েস্ট আবারও করছি, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এ ধরনের ভিডিও আবারও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন। আর আপনি আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে যাবেন। তো যাই হোক, এই তো আমার রান্না বাড়া কিন্তু প্রায় হয়েই গেল। এদিকে তরকারিটা ফুটছে আর এর ভিতরে কিন্তু আমি মাছও দিয়ে দিয়েছি। তো এখন পানিটা একটু শুকিয়ে আসলেই কিন্তু আমি নামিয়ে নেব। আর তরকারিতে কিন্তু আমি বেশি ঝোল কখনোই পছন্দ করি না, তো মাখা মাখা ঝোল হলেই আমার কাছে বেস্ট মনে হয়। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে আর আমি নামিয়েও নিয়েছি। আর অন্য সাইডে যে রাইস কুকারে চাল ধুয়ে দিয়েছিলাম সেটাও কিন্তু ফুটছে, ওটাও প্রায় হয়ে গেল। আর অন্যদিকে যে সকালবেলার মূলা ভাজি ছিল তো সেগুলোই তো আমি বেড়ে নিয়েছি। তো সব কিছু রান্না বাড়া শেষ করে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে না আমি মেঝেটাকে ঝাড়ু দিয়ে মুছে নেব, কারণ এখনই খাবার খেতে দেব, দুপুর হয়ে গিয়েছে। আর ওরা ঘরে এসে আবার গোসলও করে নিয়েছে। তো যাই হোক, আমার তো ঘরে আবার জায়গা খুবই কম, তো এই জন্যে তো মেঝেতেই বসতে হয়, মেঝেতে বসেই খাবার খেতে হয়। তো খাবার খেতে বসার আগে না আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে নিলাম। আর এই সময় আমার বাবু আবার বলছে, আম্মু ফ্রিজে কিছু খাবার থাকলে এনে দাও না। তো ঘরে কিন্তু কাঁঠাল ছিল, পাকা কাঁঠাল, তো সেটা দিলাম যে একটু খাও, আমাদের বাড়ির গাছের কাঁঠাল। তো আমাদের কাঁঠাল আবার একেবারে শেষে পাকে, মানে আশ্বিন মাসে আমাদের কাঁঠাল পাকে। তো এখন তো আবার ভাদ্র মাস চলছে, এখনই প্রায় পেকে গিয়েছে। তো একেবারে পরিপূর্ণ পাকে আশ্বিন মাসে। তো এখন যেহেতু ভাদ্র মাস চলছে, এখনই কিন্তু দু একটা পাকা ধরেছে। তো যাই হোক, বাবু কাঁঠাল খেয়ে নিল। আর তারপরে তো আমি খাবার বেড়ে দিচ্ছি ওদেরকে। আসলে মেঝেতে বসে বসে খাবার খাই, আবার সেটা ব্লগ আকারে শেয়ার করি, সেটা দিতে কিন্তু আমার কেমন লজ্জা লাগে। কিন্তু কি করব বলুন, আমার তো ঘরে পরিবেশ নেই। ঘরটা যদি বড় হতো, রাখার মতো যদি জায়গা থাকতো, তাহলে আমিও ডাইনিং টেবিল কিনতাম। ডাইনিং টেবিল কিনতে তো সমস্যা নেই, কিন্তু রাখার মতো আমার পরিবেশ নেই, কি করব বলুন। তো এই জন্যেই মনে হয় যে এত বড় বড় ব্লগার থাকতে, এত সুন্দর ঘর, এত সুন্দর পরিবেশে যারা ব্লগ শেয়ার করে তাদের ভিডিও রেখে কেন আমার মতো একটি মানুষের ভিডিও আপনারা দেখবেন, এটা কিন্তু মাঝে মাঝে মনে হয়। আবার মনে হয় যে বাদ দিয়ে দেই, আমার ভিডিও কেন দেখবে, আমার ভিডিওর মধ্যে কি পাবে মানুষ যে দেখবে। তো অনেক সুন্দর সুন্দর যারা ভিডিও করে, অনেক সুন্দর যাদের পরিবেশ, তো ওইটাই দেখতে কিন্তু ভালো লাগবে। কিন্তু তারপরে যখন আমি ব্লগ সার্চ করার পরে দেখি যে আমার থেকেও একেবারে খারাপ অবস্থায়ও কিন্তু কিছু মানুষ আছে যারা ব্লগ শেয়ার করে, সেটা দেখে কিন্তু আমি আবার উৎসাহিত হই। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সন্ধেবেলা। দুপুরের পরে কিন্তু আমি আর ভিডিও করিনি, মানে আজকে সারা দিনটাই অলসতার মধ্যে কাটিয়ে দিয়েছি। মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করেছি। সন্ধেবেলায় আমি একটু পেয়ারা মাখিয়ে নিলাম। এখানে কাসুন্দি দিয়ে আমি পেয়ারা মাখিয়ে নিয়েছিলাম। তো কাসুন্দি দিয়ে পেয়ারা আবার আমার ভালো লাগে না, তার সঙ্গে আবার একটু গুঁড়া মরিচ না দিলে আমার কেমন যেন ঝাল না হলে ভালো লাগে না। তো গুঁড়া মরিচ দিয়ে আর কাসুন্দি দিয়ে আমি পেয়ারাটা মাখিয়ে খেয়ে নিয়েছি। আর তারপরে ঘরে কিছু বাজার ফুরিয়ে গিয়েছিল, তো ওর বাবা আবার বাজার নিয়ে এসেছে, তো সেগুলোকে গুছিয়ে নিয়েছি। আর আমার রান্নাঘরে লাইটটা একটু আলো কম, তো ওই জন্য কিন্তু ভিডিওটা ভালো হয়নি। আর মেঝের রঙটাও যেহেতু কালো, চারিদিক তো আর টাইলস করা নেই, তো এই জন্যে কিন্তু ক্যামেরাটা খুব ভালোভাবে ফুটে ওঠেনি। তো যাই হোক, কিছু করার নেই, যেটা আছে সেটা দিয়ে চলতে হবে। তো এই যে আমি আমার বাজারগুলোকে বের করে নিলাম, মানে গুঁড়া মশলাগুলো প্রায় সবই ফুরিয়ে গিয়েছিল বললেই চলে, মানে অল্প অল্প করে ছিল। তো সেই গুঁড়া মশলাগুলো এনেছে, আর তার সঙ্গে যে আমার চায়ের জন্য চিনি লাগে, তো সেই চিনিটা এনেছে। তারপরে চানাচুর, আর রোজ সকালে তো আটা লাগবেই রুটি তৈরির জন্য, সে ওই জন্য কিন্তু আবার আটা নিয়েছে। আর কয়েক রকমের ডালও নিয়েছে। তো এগুলো নিয়েছে, এগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর কিছু ডিম কিনেছে। আর এখন যে দাম ডিমের, আল্লাহ, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষের মানে চলাটা খুবই কষ্টকর হয়ে গিয়েছে। কি যে কিনবো আর কি যে না কিনবো সেটাই ভেবে উঠতে পারি না। কিন্তু তবুও এত দুর্মূল্যের বাজারে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একেবারেই খারাপভাবে চলি না, আলহামদুলিল্লাহ অনেক ভালোই চলি। আল্লাহ আমার থেকেও হয়তো খারাপ কোনো মানুষকে রেখেছে, তো সেটা চিন্তা করতে গেলে অনেক ভালো আছি। তো যাই হোক, এই তো ডাল, তারপরে সব কিছু কিন্তু আমি বয়ামে করে রেখে দিচ্ছি। তো এখানে আমি ডালগুলোকে রেখে দিলাম। তারপরে এই তো গুঁড়া মশলাগুলো কিন্তু আমি এখন এভাবেই রেখে দিচ্ছি, কারণ আমার কৌটার মধ্যে কিন্তু অল্প অল্প করে সবগুলোই আছে। একেবারে সবগুলো যখন ফুরিয়ে যাবে তখন আমি বয়ামগুলোকে ধুয়ে তারপরে আবার এইগুলো ঢালবো। তো এই জন্য কিন্তু আমি এখনই সব কিছু রাখলাম না, আর ছোট একটি বোতলে করে রেখে দিচ্ছি তেলটা হাতের কাছে। তো এতে এভাবে টুকটাক সব কিছু গুছিয়ে নিলাম আমার মতো করে আমি। আর জানি ভিডিওটা খুবই খারাপ হয়েছে অন্ধকারের মধ্যে, কিছু করার নেই, কিছু মনে করবেন না।
আর এই তো ডিমগুলোকেও আমি গুছিয়ে নিয়েছি। আর এই ডিমের ঝুড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, আমি অনেক আগে কিনেছিলাম, কিনে বাক্সবন্দি করে রেখে দিয়েছিলাম। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানিয়ে যেতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।